কখনো কখনো আমরা এমন কাউকে বেছে নিই যে আমাদের ভালোবাসার যোগ্যই না। ভুল জীবনসঙ্গী পাশে থাকলে ভালোবাসাও একসময় ক্লান্ত হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। তো আজকেও বরাবরের মতো একটু ঘুরতে বের হয়েছিলাম মেয়েকে নিয়ে, কারণ ওর নাকি পড়াশোনা করতে করতে সে অনেক বোরিং ফিল করছে, তাই ওকে একটু রিফ্রেশমেন্টের জন্য একটু ঘুরতে নিয়ে আসলাম। তো ঘুরতে আর কোথায় যাব, আমাদের জেলা বা এলাকায় কাছে কোথাও পার্ক নাই, আর এইটাই একটা পার্ক আছে, সেটা হচ্ছে জাতীয় পার্ক, সবার জন্য একদম উন্মুক্ত। তো এই পার্কটার মধ্যে বাচ্চাদের জন্য এক সাইড একদম প্লে জোন বানিয়েছে। সো এটা দিনের বেলা ওপেন করে না। ফাইনালি অনেকদিন পরে এই প্লে জোনটা খোলা পেয়েছি, আর মাইশা কি সেটা মিস করতে পারে? কোনোদিনও না। সো ও তো এখানে ঢুকে খুব খুশি, এবং আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে সে কতটা খুশি এই প্লেজোনটা দেখে। কোনো রেস্টুরেন্টে গেলেও ও আগে প্লেজোন খোঁজে যে কোথাও প্লেজোন আছে কিনা, তারপরে আর কি ওই রেস্টুরেন্টে ঢোকে।
আমরা আজকে পার্কে আসছিলাম।
না, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট।
হ্যালো গাইস, আমি আজকে রেস্টুরেন্টে আসছি
হ্যাঁ, খাবার খেতে।
খাবার খাইতে। আমি
তো রেস্টুরেন্টে ঢোকার ইন্ট্রো তো আমার মেয়েই দিয়ে দিল। সো আমাদের খেলাধুলা করতে করতে আমাদের খুব ক্ষুধা লেগেছিল। তো আপনাদের ভাইয়া আমাদের বললো যে চলো কিছু খেয়ে আসি। তো আপনাদের ভাইয়া আমাকে বললো যে পুল ভিউতে অফার চলছে, তো ওইটাকে আর মিস করা যায়? তো আমি বললাম যে চলো চলো দেখি অফারে কি কি আছে। তো আমাদের লাকটা এতই ভালো যে আজকেই লাস্টের দিন ছিল অফারের। সো কালকে যদি আসতাম তাহলে পেতাম না অফারটা। তো অফারে এই প্ল্যাটারটা ছিল, প্ল্যাটারে ছিল আর ফ্রাইড রাইস, চিকেন, সবজি। তো অফারের তো প্ল্যাটার নিয়েছিলাম, তারপরও একটা নিয়েছিলাম নান। আর ভেবেছিলাম যদি বেশি খারাপ হয় তাহলে নান খাবো। সো না, তেমন একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর আমার মেয়ে যেখানেই যাবে হয়তো বা ফ্রেঞ্চ ফ্রাই খাবে, আর না হলে চিকেন। ওর চিকেনটা খুবই লাইক করে, তো ওর কাছেও বেশ ভালো লেগেছে চিকেনটা, ফ্রেশ ফ্রেশ মনে হলো। আর রেস্টুরেন্টের কথা তো বলাই যায় না, তারা আমাদের ফ্রেশ খাওয়াচ্ছে নাকি একদম বাজে খাবার খাওয়াচ্ছে, কিন্তু আমার মনে হলো বেশ ভালো। খাওয়া দাওয়া শেষ করে জাহাপনাকে বললাম যে আমাদের বিলটা দিয়ে আসতে, সো সে বিলটা পে করছে, তাই একটু। তো আমরা খাবার দাবার খেয়ে অনেক গরম লাগছিল, ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাই একটু আইসক্রিম খেতে আবার সেই পার্কে চলে এসেছিলাম। সেই পার্কে এখানে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এখানে খুব সুন্দর এই ছোট ছোট আইসক্রিমগুলো পাওয়া যায়, খুব ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই মশাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।